আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কুচি দেওয়া বেবি ফ্রকটি কাটিং এবং সেলাইয়ের ভিডিও। এটি আমি আট বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাআল্লাহ খুব সহজে ঘরে বসে আপনারা এমন ড্রেস তৈরি করে নিতে পারবেন আপনাদের বাচ্চার জন্য। তো প্রথমে আমি এখানে দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টিকে মেলে নিচ্ছি। এখানে দুই পাটে ভাঁজ করা আছে কাপড়টি। দেন আমি আরও একটা ভাঁজ করে টোটাল চার ভাঁজে ভাঁজ করে নিব। তো প্রথমে আমি এখন পুরো লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, টপ পার্টের লম্বা এখানে আমি বারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে মার্ক করে নিচ্ছি। এখন আমি মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো এটা দেখেন আমার টপ পার্টটা কাটিং করা কমপ্লিট। এখন আমি আমার দিকে আছে বন্ধ সাইডটি এবং অপর দিকে আছে খোলা সাইড। এরপর আমি এখানে কাঁধের মাপ নিয়ে নিচ্ছি। কাঁধ নিয়েছি পাঁচ ইঞ্চি এবং আরমহল নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর আমি গলার চড়া নিচ্ছি সোয়া দুই ইঞ্চি পরিমাণ। সামনের গলার লম্বা নিচ্ছি এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলার লম্বা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এরপর এখানে আমি একটা বক্স শেপ করে দিচ্ছি। এরপর এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি সামনের গলা এবং পিছনের গলার জন্য। এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি শোল্ডার ডাউন করে দিয়েছি। আমাদের বডি হচ্ছে এখানে আঠাশ ইঞ্চি, তো আঠাশকে চার ভাগে ভাগ করলে হয় সাত ইঞ্চি, আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এখানে নিয়েছি সাত ইঞ্চি, এখানে নেব ছয় ইঞ্চি, অর্থাৎ এক ইঞ্চি কমাই নিব এখানে। এরপর আমি এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, টোটাল সাত ইঞ্চি নিয়েছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে এভাবে মার্কগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখন আমি ফিতাটিকে এভাবে ধরে মিডলে একটা দাগ দিয়ে নেব। তারপর এখান থেকে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি পিছনের গলা কাটিং করব, এরপর আমি পিছনের গলাটা সরিয়ে তারপর আমি সামনের গলাটা কাটিং করব। তো এটা দেখেন আমার কাটিংটা হয়ে গিয়েছে। এখন আমি গলাটা কাটিং করে নিচ্ছি, পিছনের গলাটা। এরপর আমি ভিতরের কাপড়টুকু সরিয়ে এখন আমি সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। তো এই তো দেখেন আমার কাটিংটা করা কমপ্লিট। এখন আমি বাকি কাপড়টুকু দিয়ে নিচের অংশটা কাটিং করব জামার। তো এখানে দেখেন দুই পার্ট করা আছে। এরপর আমি আরো একটা ভাঁজ করে টোটাল এখানে চার ভাঁজ করে নেব, অর্থাৎ পিছনের পার্ট এবং সামনের পার্ট বের হবে জামার। তো এখানে আমি নিচের পার্টের চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং উপরের পার্টের চওড়া নিয়েছি জামার সাত ইঞ্চি। এর থেকে ডাবল হচ্ছে চোদ্দ ইঞ্চি, তার থেকে দুই ইঞ্চি বাড়তি নিয়েছি, এতে করে কুচির পরিমাণটা বেশি হবে। তো এখানে আমি বারো ইঞ্চি পরিমাণ উপর থেকে ধরে তারপর তেত্রিশ ইঞ্চি পরিমাণ আমি জামার লম্বা নিয়েছি, অর্থাৎ বারো ইঞ্চি আমাদের উপরে টপ পার্টের লম্বা ছিল, তো ওইটা জোর ধরে আমি তেত্রিশ ইঞ্চি পরিমাণ টোটাল জামার লম্বা নিয়েছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর আমি মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি।
তো এখন আমি উপর থেকে এভাবে কাটিং করে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে দুই পার্ট বের হবে জামার, সামনের পার্ট এবং পিছন পার্ট। তো দেখেন আমার কাটিংটা হয়ে গেছে। এখন আমি হাতার অংশ কাটিং করব, সেজন্য এখানে প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে এবং কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এখন আমি এভাবে কাটিংটা করে নিচ্ছি। এরপর আমি আরো একটা ভাঁজ করে টোটাল চার পাট করে নিয়েছি কাপড়টিকে। এরপর এখান থেকে ধরে আমি আমাদের এমনিতে থাকবে সাত ইঞ্চি পরিমাণ, এর থেকে আমি দেড় ইঞ্চি বাড়তি নিয়েছি, অর্থাৎ এখানে কিছুটা পরিমাণ কুচি দিব সেজন্য। আর নিচের মুহুরির অংশটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে ধরে এখানে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে রাউন্ড শেপ করে দিয়েছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। তো এতে দেখেন আমার কাটিংটা করা হয়েছে। এরপর আমি মাঝখান থেকে এভাবে একটা কাট দিয়ে নিয়েছি সেলাই করার সুবিধার জন্য। এরপর আমি এখান থেকে লম্বা নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এটা আমি জামার বেল্টের জন্য কাপড়টি কাটিং করছি। এখানে দুইটা বেল একসাথে বের হবে। এখানে মাঝখান থেকে আমি কাপড়টিকে এভাবে কেটে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে দুইটা বেল একসাথে বের হয়েছে। তো এতে দেখেন আমি এই কাপড়টুকু দিয়ে এখন জামার পাইপিনের জন্য এভাবে বাঁকা করে ধরে মার্ক করে নিচ্ছি। সবসময় মনে রাখতে হবে যখন আমরা গলায় বা হাতায় পাইপিং দিই জামার, এভাবে বাঁকা করে কাপড়টাকে কাটিং করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা করে দিয়েছেন অলরেডি সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কাটিংটা করা কমপ্লিট, এখন আমি সেলাই করব। তো আমি এখানে জামার মধ্যে চেন অ্যাটাচ করে রেখেছি। তো আমি এখানে আর দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য। আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে কিভাবে জামার মধ্যে চেন অ্যাটাচ করতে হয়। আমি উপরে I button লিঙ্কটা দিয়ে নেব, চাইলে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে থাকবে। তো আমি এখানে নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। দুই কাপড় ভালো করে সেট করে ধরে আমি উপরে কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। সেমভাবে আমি অপর কাঁধটা সেলাই করে নেব। তো এখানেও ডাবল সেলাই করে নিতে হবে। তো এটা দেখেন আমার কাঁধের অংশটা সেলাই করা কমপ্লিট। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এভাবে নিচ থেকে দিয়ে নিয়েছি কাপড়টিকে। এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে যে আমার অংশটিকে রেখেছি আমি সোজা সাইডে এবং উপরে যে পটির কাপড়টি রেখেছি উল্টো সাইডে। এরপর আমি এভাবে তারপর ধরে সুন্দরভাবে ধরে সেট করে সেলাইটা করে নিচ্ছি। পুরো রাউন্ডে গলার রাউন্ডে সেলাইটা করে নিতে হবে। এখানে সুন্দরভাবে সেট করে ধরে তারপর সেলাইটা করে নিতে হবে।
তো এই পর্যন্ত আসলে বাড়তি কাপড়টুকু এভাবে কেটে নিতে হবে। এরপর ভিতর থেকে কাপড়টিকে নিচ থেকে মুড়িয়ে দিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি পুরো রাউন্ডে এভাবে ছোট ছোট কাট বসিয়ে দেব, এতে করে উল্টে নিতে সুবিধা হবে। তো এখানে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। তো দেখেন আমি কাপড়টিকে এভাবে উল্টো সাইডে নিয়ে নেব। এরপর আমি সাইড থেকে এভাবে সেলাই বসিয়ে দেব। আপনারা একটু খেয়াল করে দেখলে বিষয়টা বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করছি। আমি চেষ্টা করছি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সেমভাবে আমি পুরো রাউন্ডে এভাবে সেলাই করে নেব। তো এটা দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এরপর আমি এভাবে একটা বাঁশ করে নিয়েছি কাপড়টিকে প্রথমে উপরের পাটের, দেন আরও একটা বাঁশ করে আরও একটা কাট বসিয়ে দেব। সেমভাবে আমি নিচের অংশটুকু এভাবে মাঝখান থেকে একটা কাট বসিয়ে দিয়েছি, দেন আরও একটা বাঁশ করে এভাবে আরও একটা কাট বসিয়ে দিয়েছি। এই কাটগুলো দেওয়ার কারণ হচ্ছে কুচিগুলো যেন সুন্দরভাবে দেওয়া যায়, কোথাও কম বেশি হয়ে না যায়। তো দেখেন আমি প্রথমে কিছুটা সেলাই করে নেব, এরপর আমি কুচি দেওয়া স্টার্ট করব। তো এই কাটগুলো দিলে কাটে কাটে যখন মিলে যাবে তো কুচিগুলো সব জায়গায় সমান থাকবে, এতে করে কোথাও কম বা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, দেখতেও সুন্দর দেখাবে। সব জায়গায় সমান কুচি থাকলে দেখতেও সুন্দর দেখাবে। তো দেখেন এভাবে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি পুরোটা। তো এখানে আমি ডাবল সেলাই করে নেব। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এতে দেখেন কুচিগুলো কতটা সুন্দর দেখায়। সেম ভাবে আমি অপর পাশে এভাবে কুচি দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাতার অংশটা সেলাই করব, সেজন্য এখানে একটা পাট নিয়ে নিয়েছি। এরপর আমি হাতার মোহরিতে প্রথমে একটা বাঁশ করেছি, দেন আরো একটা বাঁশ করে সেলাই করে নিচ্ছি। তো সুন্দরভাবে সেট করে ধরে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি চিকন করে সেলাইটা করে নিচ্ছি। তো আমি এই সেম নিয়মে দুই দুইটাই সেলাই করে নিয়েছি। এখন আমি জামার কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং হাতার কাপড়টিকে উল্টো সাইডে রেখে মাঝখান দিকে এভাবে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আমি কিছুটা অংশে কুচি দিয়ে নেব। তো দেখেন আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি। কিছুটা অংশ কুচি দিয়ে দেন আমি সেলাই করে নেব।
তো দেখেন আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি সেলাই করে নিচ্ছি। তো এই সেম ভাবে আমি অপর পাশে এভাবে কিছুটা অংশ সেলাই করে নিব প্রথমে, তারপর আমি কুচিগুলো দিয়ে নেব। এতে করে দেখতে অনেকটা সুন্দর দেখায়। তো এটা দেখেন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। মাঝখানটাতে কুচি থাকবে এবং নিচের দিকে কুচি থাকবে না। আপনারা চাইলে পুরোটা অংশে কুচি দিয়ে নিতে পারেন, এতে করে কাপড়ের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তো দেখেন আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাবল সেলাই করে নেব। তো দেখেন কতটা সুন্দর লাগে দেখতে। তো সেম ভাবে আমি অপর পাশটাও এভাবে হাতাটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি জামার বেল্টের অংশ সেলাই করব, সেজন্য এখানে একটা পার্ট নিয়ে নিচ্ছি কাপড়ের। এরপর এভাবে বাঁকা করে প্রথমে সেলাইটা করে নিতে হবে, এরপর সোজাভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি বেল্টটিকে উল্টিয়ে নেব, সেজন্য কেজির মাথা দিয়ে এভাবে ধরে তারপর আমি উল্টিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলে বিষয়টা বুঝতে পারবেন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি। খুব ইজিলি উল্টিয়ে নেওয়া যায় এভাবে। তো দেখেন আমি উল্টিয়ে নিয়েছি, সোজা সাইডে নিয়ে নিয়েছি কাপড়টিকে। সেম ভাবে আমি অপর একটা বেল্টও সেলাই করে নিয়েছি। এখন আমি সাইডটা ফিটিং করবো জামার, সেজন্য এভাবে কাপড়টিকে সেট করে ধরে প্রথমে ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি, এরপর আমি সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এ পর্যন্ত আসলে ভিতর দিয়ে এভাবে বেল্টটিকে দিয়ে নিতে হবে। মনে রাখতে হবে টপ পার্টের উপরে বেল্টটিকে দিতে হবে এবং সেলার অংশটা নিচের দিকে থাকতে হবে। এরপর এভাবে ধরে আমি সেলাই করে নিচ্ছি। বেল্টের সেলার অংশটার কথা বুঝিয়েছি আমি এখানে। তো দেখেন আমি সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে ডাবল সেলাই করে নিব। এটা আমার সেলাই করা কমপ্লিট। সেম ভাবে আমি অপর পাশটা এভাবে সেলাই করে নিয়েছি। তো আমি এখন নিচের দিক থেকে এভাবে প্রথমে একটা ভাঁজ করেছি, দেন আরো একটা ভাঁজ করে নিচের গেরের অংশটা এভাবে সেলাই করে নেব। তো দেখেন আমি পুরো রাউন্ডে এভাবে সেলাই করে নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। তো দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি পুরো রাউন্ডে এভাবে।
আমার সেলাইটা করা কমপ্লিট। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।